খেজুর ও লবঙ্গ শুধুমাত্র একবার খাবেন, আপনার জীবনে যৌবন ফিরে আসবে। আপনি বুড়ো হয়ে থাকলেও যুবকের মতো শক্তি পাবেন। আর যারা ইতোমধ্যেই যুবক অবস্থায় কিংবা মাঝ বয়সে রয়েছেন, তাদের শরীর চিরজীবন সুস্থ থাকবে, কোনো রোগই তাদেরকে কাবু করতে পারবে না। যদি একশো বছর বয়সেও নিজেকে সুস্থ ও চাঙা রূপে দেখতে চান, আমৃত্যু সুস্থ থাকতে চান, তবে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ডাউনলোড করে রাখবেন, কারণ এমন উপকারী ভিডিও সহজে পাবেন না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন সবার মাঝে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আমাদের রান্নাঘরে খুব সহজে আমরা যেই জিনিসটি পাই সেটি হচ্ছে লবঙ্গ, আর খেজুর হচ্ছে আমাদের পছন্দের একটি ফল। খেজুর আমরা ঘরে রাখি নাস্তা হিসেবে, কিন্তু ঔষধের মতো যদি লবঙ্গ ও খেজুরকে একত্রে মিলিয়ে খাওয়া যায়, দেহের বহু বহু রোগ গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। কিছু রোগগুলোর বর্ণনা দিচ্ছি, তারপরে খেজুর ও লবঙ্গ খাওয়ার নিয়ম সম্পর্কে আপনাদেরকে জানাবো। লবঙ্গ হচ্ছে সর্বরোগের মহা ঔষধ। লবঙ্গর মধ্যে যে পুষ্টি উপকারিতাগুলো আছে তা শরীরের লিভার, কিডনি থেকে শুরু করে হার্ট, শ্বাসকষ্ট, ফুসফুসের সমস্যা, এক কথা শরীরের প্রত্যেকটি প্রত্যঙ্গের জন্য কাজ করে। যৌন দুর্বলতা থাকলে তাও দূর করে, আরও অনেক উপকারিতা রয়েছে। খেজুরও পুষ্টির ভাণ্ডার, এটি ব্রেনের পাওয়ারকে ঠিক করে, এটি শরীরের শক্তি দেয়, আয়রনের ঘাটতি থাকলে তা দূর করে, ক্যালসিয়ামের অভাব দূর করে। খেজুর ও লবঙ্গ একত্রিত করে খেতে পারলে শরীরে বিশেষ কিছু ঘটনা ঘটে। আলাদা আলাদা এগুলো খেলেও উপকারী, কিন্তু এগুলো একত্রে করে খাবেন, তাহলে আপনি চিরযৌবনা থাকবেন, সারা জীবন যৌবন থাকবে আপনার মাঝে। বয়স যদি এখন আশি হয়ে থাকে, তবে বিশ থেকে পঁচিশ বছর কমে আসবে এই রেমেডির সাহায্যে। এটি শরীরকে ভেতর থেকে শক্তি দেয়, চামড়াকে ঝুলে যেতে দেয় না। এছাড়াও শরীরের যে সমস্ত প্রত্যঙ্গগুলো বয়সের কারণে ডিফেক্টেড হয়েছে তা ঠিক করতে সাহায্য করে। খেজুর ও লবঙ্গ যৌন যে কোনো ধরনের রোগ, যৌন দুর্বলতা, সেটি নারী হোক কিংবা পুরুষ, উভয়েরই দূর করতে সাহায্য করে। অনেককেই হয়তো বলতে শুনেছেন যৌন জীবনে সমস্যা থাকলে রাতে যেন দুটো খেজুর খেয়ে ঘুমায়। সাথে যদি আপনারা দুটো লবঙ্গ রাখতে পারেন, তবে এর উপকারিতা বাড়বে একশো গুণ। পুরুষদের বীর্যের কোয়ালিটিকে ভালো করবে, বীর্যের জীবিত শুক্রাণুর সংখ্যা বাড়াবে, শুক্রাণুর গঠনগত ত্রুটি ঠিক করবে এবং ইনফার্টিলিটির সমস্যা থাকলে বা স্ত্রী তৃপ্ত না হলে সেই সমস্যাগুলো দূর করবে। নারীদের মধ্যেও যাদের যৌন জীবনে অতৃপ্ততা রয়েছে বা যৌন ইচ্ছা কম, তারাও এটি খাওয়ার চেষ্টা করবেন। তারা একটি বিশেষ নিয়মে খাবেন। কিভাবে খাবেন চলুন জানিয়ে দিই।
যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা এক গ্লাস পরিমাণ ফুল ক্রিম মিল্ক জাল দিয়ে নেবেন। জাল দেওয়ার সময় এর মধ্যে দু থেকে তিনটি লবঙ্গ দিয়ে দেবেন। ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে দুধটি একটি কাপে বা একটি গ্লাসে ঢেলে নেবেন। লবঙ্গগুলো ফেলে দিতে পারেন, আর এর কোনো কাজ নেই। দুধটি একটু জুড়িয়ে যেতে দেবেন বা একটু ঠান্ডা হতে দেবেন। তারপরে এর মধ্যে দু থেকে তিনটি টুকরো করা খেজুর দিয়ে দেবেন। খেজুর দু থেকে তিনটি নিয়ে ভালোভাবে ধুয়ে ভেতর থেকে বীজ ছাড়িয়ে খেজুরগুলো টুকরো টুকরো করে কেটে এই দুধের মধ্যে মিলিয়ে দেবেন। তারপরে রাতে ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে এই দুধটি পান করবেন। নিচ থেকে খেজুরগুলো অবশ্যই চিবিয়ে খাবেন। শুধুমাত্র যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু এইভাবে কাঁচা খেজুর খেতে পারবেন না। তারা চাইলে কিন্তু খুরমা খেজুর বা শুকনো যে খেজুরগুলো আছে সেগুলোকে ছ ঘন্টা জলে ভিজিয়ে রেখে জল থেকে উঠিয়ে সেই খুরমা খেজুরগুলো টুকরো করে কেটে দুধে দিয়ে খেতে পারেন। সাথে লবঙ্গ জাল দিয়ে যেভাবে খেতে বলেছি সেভাবে খাবেন। এটি শরীরের ভেতরে তিন ধরনের ঘাটতি দূর করবে আপনার এবং তিন ধরনের কাজ করবে। প্রথম কাজ হচ্ছে আপনার যৌন দুর্বলতা থাকলে, যৌন কোনো অসুখ থাকলে তা দূর করবে। দ্বিতীয় কাজ হচ্ছে যদি আপনার স্নায়বিক দুর্বলতা থাকে, নার্ভের সমস্যা থেকে থাকে, শরীরের বিভিন্ন অঙ্গের ব্যথা, হাত পা হাঁটু কোমর এই অঙ্গগুলো ব্যথা করে, এছাড়াও বিভিন্ন অঙ্গে ফুলে গিয়েছে, লাল হয়ে গিয়েছে, চাকা বেঁধে গিয়েছে, সেই সমস্যাগুলো এই রেমেডি দূর করে দেবে। এবং যাদের ঘুমের সমস্যা বা অনিদ্রায় কষ্ট পান সেই অনিদ্রার সমস্যা দূর করতে সাহায্য করবে। নিয়মিত রাতে দুধের সাথে এটি খেলে শরীর একেবারে যুবকের মতো থাকবে, চামড়া ঘুচকে যাবে না, ত্বক সুন্দর হয়ে যাবে, বয়সের ছাপ দেহের মধ্যে থেকে কমতে থাকবে। এই রেমেডিটি অবশ্যই যখন শুরু করবেন টানা এক মাস থেকে চল্লিশ দিন খাবেন। যৌন দুর্বলতা, শরীরের ব্যথা দূর করার জন্য, ঘুমের সমস্যা দূর করার জন্য সাত দিন পর্যন্ত খাবেন। আর শরীরকে যুবকের মতোই তাগড়া করতে চাইলে অবশ্যই প্রত্যেক সপ্তাহে তিন দিন এই জিনিস আপনাদেরকে সারা জীবনই খেয়ে যেতে হবে। এবারে বলছি যাদের কফের সমস্যা আছে, সর্দি, কাশি, হাঁপানি, শ্বাসকষ্টের সমস্যা, ফুসফুসের অ্যাজমা জনিত কোনো সমস্যা রয়েছে, এছাড়াও যাদের সমস্যা রয়েছে হার্টের, হার্টে কোনো ব্লক আছে, কোনো চর্বি আছে, হার্টে রক্ত ভালোভাবে পাম্প হয় না, সারা শরীরে বিশুদ্ধ রক্তের অভাব রয়েছে, কিডনি লিভারে কোনো রোগ রয়েছে, শরীরের টক্সিসিটির মাত্রা বেড়ে গিয়েছে, ওজনটা খুব দ্রুত বাড়তে থাকে, দেহে অনেক বেশি টক্সিন জমা হওয়ার কারণে দেহের ত্বকের উপরে বারবার ইনফেকশন হতে থাকে, তারা একটি অন্য নিয়মে খাবেন। তারা এক গ্লাস বিশুদ্ধ জলের মধ্যে দু থেকে তিনটি খেজুর সারা রাত ভিজিয়ে রাখবেন। খেজুর অবশ্যই আগে ধুয়ে এর বিচিটা ছাড়িয়ে তারপরে ভিজিয়ে রাখবেন এবং তিন থেকে চারটি লবঙ্গ একটু কুটে নিয়ে ভিজিয়ে রাখবেন। কুটে নিয়ে বলার অর্থ হচ্ছে একটু শিলপাটায় থেতো করে নেবেন, কিংবা যদি গুঁড়ো ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে গুঁড়ো যদি আপনার কাছে থাকে ব্যবহার করবেন। সারা রাত ভিজিয়ে রাখার পরে সকালবেলা হাত দিয়ে ভালোভাবে কচলে খেজুরগুলোকে গলিয়ে দিতে হবে এই জলটির সাথে। এখন আপনি চাইলে এই জলটিকে শুধুমাত্র এমনি এমনি পান করতে পারেন বাসি মুখে, মানে ঘুম থেকে ওঠার পরে সর্বপ্রথমে এটিকে ভালোভাবে গুলিয়ে নিয়ে তারপরে খাবেন। অবশ্যই নিচে থাকা যে লবঙ্গ ও খেজুর আছে তাও ভালোভাবে চিবিয়ে খেতে হবে, সমস্ত জল খেয়ে ফেলতে হবে। এবং যদি আপনি চান এটিকে হালকা গরম করেও খেতে পারেন, সেটি সম্পূর্ণই আপনার ইচ্ছার উপরে নির্ভর করছে। এমন রেমেডি যে রোগকে সারানোর উদ্দেশ্যে শুরু করবেন, অবশ্যই টানা একুশ দিন পর্যন্ত নিয়ম মেনে প্রতিদিনই সকালবেলা খালি পেটে এটিকে খেয়ে যেতে হবে। এটি কিন্তু আপনার কনস্টিপেশনের সমস্যাকেও নিরাময় করতে সাহায্য করবে। যদি আপনার এমনটা মনে হয় যে একুশ দিন খাওয়ার পরে রোগ পুরোপুরিভাবে ভালো হয়ে গিয়েছে, যেমন সর্দি কাশির ক্ষেত্রে কিন্তু দীর্ঘমেয়াদে অনেক দিন খাওয়ার দরকার পড়ে না, আপনি একুশ দিন খেলেই সুস্থতা লাভ করবেন। তবে দীর্ঘমেয়াদে যে সমস্ত রোগ যেমন হার্টের সমস্যা, কোলেস্টেরলের সমস্যা, লিভার কিডনির সমস্যা, দেহে টক্সিনের মাত্রা বেশি, তারা একুশ দিন খাওয়ার পরেও প্রতি সপ্তাহে অন্তত পক্ষে দু থেকে তিন দিন বা প্রত্যেক মাসে নিয়ম করে দশ দিন এই রেমেডিটি চালিয়ে যাবেন। তো ভিউয়ার্স, খেজুর ও লবঙ্গের এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি পেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এখানে বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.